প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Azirox suspension. Azirox suspension নিয়ে আজকে আপনাদের বিস্তারিত বলছি। বাংলাদেশে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি দ্বারা উৎপাদিত ঔষধ। এই কোম্পানি বাংলাদেশে বিভিন্ন ধরনের ঔষধ উৎপাদন করে এবং অ্যাজিরক্স তাদের অন্যতম জনপ্রিয় ঔষধ। এটি সাধারণত azithromycin নামক অ্যাক্টিভ উপাদান দিয়ে তৈরি, যা একটি macrolide antibiotic. Azirox suspension medicine নিয়ে আলোচনা। Azirox suspension হল azithromycin নামক অ্যান্টিবায়োটিকের একটি তরল ফর্ম সাসপেনশন, যা মূলত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিশেষ করে শিশুদের জন্য উপযোগী, কারণ সাসপেনশন ফর্মে ঔষধ গ্রহণ করা সহজ। azithromycin একটি ব্রডস্পেকট্রাম antibiotic, যা গ্রাম পজিটিভ এবং কিছু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়াকে বাধা দিয়ে তাদের বৃদ্ধি ও বিস্তার রোধ করে। Azirox সাসপেনশনের দীর্ঘ অর্ধজীবন হাফ লাইফ রয়েছে, যার ফলে এটি শরীরে দীর্ঘ সময় ধরে কার্যকর থাকে এবং সাধারণত 3-5 দিনের সংক্ষিপ্ত কোর্সে নির্ধারিত হয়। Azirox suspension আমরা কেন ব্যবহার করব? Azirox suspension ব্যবহার করা হয় কারণ এটি একটি কার্যকর antibiotic, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় দ্রুত এবং কার্যকর ফলাফল দেয়। এর কিছু গুরুত্বপূর্ণ সুবিধা হল সংক্ষিপ্ত চিকিৎসার সময়। অনেক অ্যান্টিবায়োটিকের তুলনায় এটি 3-5 দিনের সংক্ষিপ্ত কোর্সে কাজ করে, যা রোগীদের জন্য সুবিধাজনক। ব্রডস্পেকট্রাম কার্যকারিতা, এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। শিশুদের জন্য উপযুক্ত, সাসপেনশন ফর্ম শিশুদের জন্য গ্রহণ করা সহজ এবং সঠিক ডোজ নিশ্চিত করে। কম পার্শ্বপ্রতিক্রিয়া, এটি সাধারণত ভালোভাবে সহ্য করা যায় এবং অন্যান্য অ্যান্টিবায়োটিকের তুলনায় কম পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করে। Azirox suspension কখন ব্যবহার করব? Azirox suspension সাধারণত নিম্নলিখিত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন bronchitis, pneumonia, sinusitis, pharyngitis, tonsillitis. কানের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, ওটিটিস মিডিয়া, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, যেমন সেলুলাইটিস, ইমপেটিগো। যৌনবাহিত রোগ, সর্দি, ক্ল্যামাইডিয়া, গনোরিয়া ইত্যাদি। টাইফয়েড জ্বর, বিশেষ করে বাংলাদেশের মতো এলাকায় যেখানে টাইফয়েড সাধারণ। ভ্রমণকারীর ডায়রিয়া, ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়ার চিকিৎসায়। অন্যান্য সংক্রমণ, যেমন মূত্রনালীর সংক্রমণ, ইউডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, ফেদ। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত।
ভাইরাসজনিত সংক্রমণ যেমন ঠান্ডা, ফ্লু এর ক্ষেত্রে এটি কার্যকর নয়। Azirox suspension কি কাজে ব্যবহার করব? Azirox suspension ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়ার বৃদ্ধিরোধ। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়াকে বাধা দেয়, যার ফলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় না এবং সংক্রমণ ছড়াতে পারে না। দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণ। এর দীর্ঘ অর্ধজীবনের কারণে এটি শরীরে দীর্ঘ সময় ধরে কার্যকর থাকে, যা সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে সাহায্য করে। বিভিন্ন সংক্রমণের চিকিৎসা। উপরে উল্লিখিত সংক্রমণগুলোর চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। Azirox suspension ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Azirox suspension ব্যবহারের কিছু উল্লেখযোগ্য উপকারিতা হল: দ্রুত কার্যকরী, সংক্রমণের লক্ষণগুলো দ্রুত কমাতে সাহায্য করে। সংক্ষিপ্ত কোর্স, 3-5 দিনের চিকিৎসা কোর্স সাধারণত যথেষ্ট, যা রোগীদের জন্য সুবিধাজনক। শিশুদের জন্য নিরাপদ, সঠিক ডোজে শিশুদের জন্য উপযুক্ত এবং সহজে গ্রহণযোগ্য। ব্রড স্পেকট্রাম, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। antibiotic প্রতিরোধের ঝুঁকি কম, সংক্ষিপ্ত কোর্সের কারণে antibiotic প্রতিরোধের সম্ভাবনা কমে। Azirox suspension গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় Azirox suspension ব্যবহারের বিষয়ে সতর্কতা প্রয়োজন। প্রাণী গবেষণা। প্রাণী গবেষণায় দেখা গেছে যে azithromycin ভ্রূণের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। এটি FDA pregnancy category বিতে শ্রেণীবদ্ধ, যার অর্থ এটি সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়। মানব গবেষণা। তবে গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই। তাই গর্ভাবস্থায় এটি তখনই ব্যবহার করা উচিত যখন সুবিধাগুলো ঝুঁকির তুলনায় বেশি হয়। পরামর্শ। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। বিশেষ করে ক্ল্যামাইডিয়ার মতো নির্দিষ্ট সংক্রমণের চিকিৎসায় এটি নিরাপদে ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকারী মায়েদের জন্য Azirox suspension স্তন্যদানকারী মায়েদের জন্য সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়। গবেষণায় দেখা গেছে যে এটি মাতৃদুগ্ধে উল্লেখযোগ্য পরিমাণে নিঃসৃত হয় না এবং শিশুর জন্য ক্ষতিকর নয়। তবে শিশুর মধ্যে ডায়রিয়া বা ফুসকুডির সম্ভাবনা থাকতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। Azirox suspension এর পার্শ্বপ্রতিক্রিয়া। Azirox suspension সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। এগুলো সাধারণত হালকা এবং অস্থায়ী হয়। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, বায়ু উদ্গীরণ, মাথাব্যথা এবং মাথা ঘোরা, ত্বকের সমস্যা, ফুসকুডি বা ত্বক লাল হয়ে যাওয়া। অন্যান্য জ্বর, ক্লান্তি, ঘুম ঘুম ভাব। বিরল পার্শ্বপ্রতিক্রিয়া, যকৃতের এনজাইমের পরিমাণ বৃদ্ধি, রক্তে নিউট্রোফিলের সংখ্যা কমে যাওয়া, অ্যালার্জি প্রতিক্রিয়া যেমন মুখ, গলা বা জিহ্বায় ফোলাভাব, শ্বাসকষ্ট। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া, তীব্র ডায়রিয়া, রক্তযুক্ত বা দীর্ঘস্থায়ী, হৃদস্পন্দনের অনিয়ম, বিরল ক্ষেত্রে। ত্বক হলুদ হয়ে যাওয়া, জন্ডিস। যদি কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। Azirox suspension ব্যবহার বিধি। Azirox suspension সঠিকভাবে ব্যবহারের জন্য নিম্নলিখিত নির্দেশনা মেনে চলতে হবে। ডোজ: শিশুদের জন্য সাধারণত 10 মিলিগ্রাম, শরীরের ওজন অনুযায়ী দৈনিক একবার, 3 থেকে 5 দিনের জন্য। উদাহরণস্বরূপ, 20 কেজি ওজনের শিশুর জন্য 200 মিলিগ্রাম দৈনিক দেওয়া হতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ট্যাবলেট ফর্ম ব্যবহৃত হয়, তবে সাসপেনশন নির্ধারিত হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। গ্রহণের সময় খাবারের 1 ঘণ্টা আগে বা 2 ঘণ্টা পরে গ্রহণ করা উচিত, কারণ খাবারের সাথে গ্রহণ করলে শোষণ কমে যেতে পারে। প্রস্তুতি: সাসপেনশন ব্যবহারের আগে বোতল ভালোভাবে ঝাঁকাতে হবে। সঠিক ডোজ পরিমাপের জন্য ডোজিং চামচ বা পরিমাপ কাপ ব্যবহার করতে হবে। কোর্স সম্পূর্ণ করা: নির্ধারিত সময় ধরে পুরো কোর্স সম্পূর্ণ করতে হবে, এমনকি লক্ষণ কমে গেলেও। কোর্স অসম্পূর্ণ থাকলে সংক্রমণ ফিরে আসতে পারে এবং antibiotic প্রতিরোধ গড়ে উঠতে পারে। মিস ডোজ: যদি একটি ডোজ মিস হয়, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা গ্রহণ করতে হবে। তবে পরবর্তী ডোজের সময় হলে ডাবল ডোজ নেওয়া যাবে না। সতর্কতা ও পরামর্শ। Azirox suspension ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে। ডাক্তারের পরামর্শ: শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। স্বঔষধি, সেলফ মেডিকেশন এড়িয়ে চলতে হবে। অ্যালার্জি: azithromycin বা অন্য ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। অন্যান্য ঔষধের সাথে বিক্রিয়া: এরগট ডেরিভেটিভস, ডিগক্সিন, সাইক্লোস্পোরিন ইত্যাদি ঔষধের সাথে বিক্রিয়া হতে পারে। তাই ডাক্তারকে অন্যান্য ঔষধ সম্পর্কে জানাতে হবে। অ্যান্টাসিড গ্রহণের 2 ঘণ্টা আগে বা পরে Azirox নিতে হবে। লিভার ও কিডনি রোগ: লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অ্যালকোহল: এটি গ্রহণের সময় অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, কারণ এটি পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি বাড়াতে পারে। ড্রাইভিং: সাধারণত এটি ড্রাইভিং বা ভারী যন্ত্রপাতি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না, তবে মাথা ঘোরা হলে সতর্ক থাকতে হবে। antibiotic প্রতিরোধ: নির্ধারিত ডোজ এবং সময়সূচি মেনে চলতে হবে, যাতে antibiotic প্রতিরোধ গড়ে না ওঠে। শিশুদের জন্য: শিশুদের ডোজ শরীরের ওজনের উপর নির্ভর করে। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা যাবে না।